আর মুসলিম জাহানের খলিফা ওমর ইبنুল খাত্তাবকে হত্যা করবেন এই গায়বের ভেদ ওমর ইبنুল খাত্তাব জানতে পারেন না গাজার কলকি টাম দিলেন বাপ ফকির আর তার ভিতরে ভেদ আছে ভেদ আর কি আছে বেয়াদবি মাফ করবেন একজন লোক ডিগ্রি পাশ তার স্ত্রী ও ডিগ্রি পাশ সেই ভন্ড ফকিরের murid হওয়ার পরে এই ভন্ডের মুড়িৎ বানানো মনে লয়ে গেছে গা লে যানোর পরে দেখে চটের সালার ভিতর দিয়ে इज्जत আবরুজা আছে সব দেখা যাচ্ছে পরে আছে। তো বলে যে এই সিরাচট পরাওয়ালা গা দিয়ে গন্ধ ছুটছে মুস কাটে না দাড়ি না হ্যাঁ দাড়ি ছাটে না কি বলে দাড়ি পরিষ্কার রাখে না মুস কাটে না চুল ছাটে না আর এই ভন্ডর মুড়িদ তুমি হয়েছ কেন কি দেখে এই সর্বনাশী খবরদার হুশ করে কথা বলি যারা বুজর লোক জানিস না এদের বিরুদ্ধে কথা বললে জারিস্টাকার ভিতরে কি আছে বলা যায় না বলে ওর ভিতরে যা ছিল চট শত সেনা দি দেখাই যায় তো আর কি আছে ওর ভিতরে না নাউযুবিল্লাহ মিন জালিকা আস্তাগফিরুল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াহ ওরে ও ভন্ড বাবা ওরে ও ভন্ড বাবা রোজ হাসরে দেখবে তোমার কন বাবা নামাজ রোজার ধার ধারে না মাজারেতে গাজা খায় লম্বা লম্বা চুল রেখেছে শিকল পড়া সারা গায় লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়ে মুসে ঢেকেছে মুখ মুখ যায় না কি কারবার বাবা রোজ হাসরে দেখবি তোমার কোন বাবা যত মাজার তত বাবা বাবা হলো বেসুমার রেল লাইনে নাইরে মাজার বাস লাইনে সব মাজার নিজের বাবার লয়না খবর মাজারে দেয় লাল নিজের মায়ের না খবর মাজারে দেয়ালু ওরে ও ভণ্ড বাবা রোজ হাসরে গেবে তোমার কন বাবা ওরে ও পাগলা বাবা রোজ হাসরে দেখবে তোমার কন বাবা বরিশাল গেলাম চরে ওয়াজ মাহফিল করার জন্য

সাফাতের জন্য হাসার ময়দানে শ্রদ্ধায় পড়ে যাবেন মাকামে মাহমুদের মধ্যে কত লক্ষ বছর কত কোটি বছর পার হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মাদু ইরফারাসাক ওয়া সালতু তাওয়াশাফি তুশাফান হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মাথা তোলো তুমি সুপারিশ করো যা সুপারিশ করবে তাই আজকে পূরণ করা হবে যা চাইবে তাই তোমাকে দেওয়া হবে আল্লাহ নবী বলেন উম্মত রে কত লক্ষ বছর শেষ দায় পরে থাকবো আমি কত কোটি বছর শেষ দায় পার হবে পৃথিবীর কেউ জানে না আমিও জানি না আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমরা মুহাম্মাদি কথা বলার সঙ্গে সঙ্গে এলাকার চেয়ারম্যান সাহেব বললেন বুঝা গেল আপনাদের বাবা নাই আমাদের বাবা নাই যার পীর নাই তার শির নাই কেউ বলে যার পীর নাই তার শির নাই যে কেউ বলে যার বুজর্গ নাই তার বুজর্গ শয়তান আবার কেউ বলে যার পীর নাই তার বাবা নাই লাভারিস আমি বললাম চেয়ারম্যান সাহেব বাবা আছে তবে সংখ্যায় কম বাবা আছে তবে সংখ্যায় কম অত বেশি বাবা নাই যত মাজার তত বাবা বাবা হলো বাস লাইনে সব মাজার নিজের মায়ের না খবর মাজারে দেয়লার শালু সালু ওরে ও ভণ্ড বাবা হাসরে দেখবে তোমার কোন বাবা ভাইজান